মালদায় সদ্যজাত শিশুর মৃতদেহকে ঘিরে চাঞ্চল্য। ঘটনাস্থলে ইংরেজবাজার থানার পুলিশ। জানা যায়, সোমবার সকালে আমবাজারের সামনে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের ব্রিজের পাইপের সঙ্গে সদ্যজাত শিশুর মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা। শিশুকে দেখতে ভিড় জমে ব্রিজে যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ইংরেজবাজার থানার পুলিশ এবং মৃত সদ্যজাত শিশুটিকে উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। স্থানীয়দের দাবি, এই এলাকায় বহু নার্সিংহোম আছে, মাঝে মধ্যেই এই ধরনের ঘটনা ঘটে। আজও এই ধরনের ঘটনা কেউ বা কারা জলে ফেলতে গিয়ে মৃত বাচ্চাটি ব্রিজের পাইপে আটকে রয়েছে। পুলিশের কাছে আবেদন, এই ধরনের ঘটনার সঙ্গে যারা যুক্ত এলাকার সিসিটিভি ফুটেজ দেখে তাদের চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক, কারণ এই ধরনের ঘটনা সমাজের ব্যাধিরূপে পরিণত হয়।
এখানে
এখানে একটা মরা বাচ্চা পড়ে আছে, ওই তো ব্রিজের এখানে পড়ে আছে।
কোথায়? মানে কি কতদিনের বাচ্চা কি মনে হচ্ছে?
কি করে বলবো, এতটা তো আমরা বলতে পারবো না।
আচ্ছা,
হ্যাঁ,
মানে এই ধরনের বাচ্চা কেন ফেলেন?
ওইটা বলতে পারবো না। আর নার্সিংহোমটা ফেলছে নাকি বাইরে থেকে এনে ফেলছে,
কোথায় কিভাবে আটকিয়েছে?
ওরা পাইপে আটকে আছে ব্রিজে, মনে হয় জলে ফেলতে গেলে ওনা আটকে থেকে গেছে।
পাইপে। মানে কারা করতে পারে এই ধরনের কাজ?
কি করে বলবো এখন, ওটা তো চোখে দেখিনি, কি করে বলবো।
মানে
এদেরকে শাস্তি দেওয়া উচিত যারা ফেলছে এভাবে।
কাদের?
দেখলাম বলতে যে পরিস্থিতিতে বাচ্চাটা পড়ে রয়েছে, একজন মা তার কিভাবে পারে, একজন মা সত্যিকারের যে জন্মদাতা, সে কি করে পারে এই ধরনের শিশুদের মানে ফেলে দেওয়ার জন্য, বা কেনই বা নার্সিংহোমগুলো এইরকম পরিস্থিতিতে একটা শিশুকে বাইরে ফেলতে পারে? এটা তো জঘন্যতম কাজ, সমাজের সমাজের জঘন্যতম এটা একটা কাজ। একজন যে সদ্যজাত বাচ্চা এইরকমভাবে ফেলে যাবে, একটা পুকুরের মধ্যে ফেলতে গিয়ে এইভাবে করে আটকিয়ে থাকবে, এটা তো ভয়ানক একটা মানে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে মালদা ডিস্ট্রিক্টে। পাশেই দুটো নার্সিংহোম আছে, তো জানি না যে কি প্রশাসন এটাকে কি ব্যবস্থা করবে এবং এবং সাজা কঠোরভাবে হওয়া উচিত। যদি সিসিটিভি ফুটেজ দেখতে পাই যে কে ফেলেছে, কে দাঁড়িয়েছিল ব্রিজে, সম্পূর্ণ ফুটেজে ফুটেজে চলে আসতে পারে।
মানে কি অবস্থায় পড়ে রয়েছে?
খুব জঘন্যতম, একদম পাইপে আটকে আছে একটা সদ্যজাত শিশু, একদম যে ফেলেছে বা যে করেছে কাজটা, এত জঘন্যতম কাজ যে উপযুক্ত সাজা পাওয়া উচিত।
মানে।